আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও খুবই ভালো আছি, সাথে আমার কবুতরগুলোও খুবই ভালো আছে। তো বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরও একটি কবুতর নিয়ে হাজির হলাম। তো আমি আপনাদেরকে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কীভাবে কবুতর পালবেন, কীভাবে কবুতরে খাওয়াবেন, কীভাবে কবুতর লালন পালন করবেন, ওষুধ খাওয়াবেন, কী ওষুধ খাওয়াবেন, এগুলো নিয়ে আমি আপনাদের মাঝে নতুন নতুন আপডেট দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও যদি আমি আপলোড দিই আপনারা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে কবুতরের ডিম খাই ফেলা আর কি, কবুতর কবুতরের ডিম খাই ফেলা আর কি। এই জিনিসটা খুবই ক্ষতিকর এবং দুঃখজনক, কারণ সারা বছর আপনি কবুতর পাললেন, ডিমে ডিম ফুটাইলো, ডিম ডিম পারলো, এবারে আপনি ডিমটা খাইয়ে ফেললো কবুতরে। তো সেক্ষেত্রে অনেক ক্ষতি হয়, সেক্ষেত্রে অনেক ক্ষতি হয়ে যায়, কারণ আপনি এত কষ্ট করে পালছেন, ডিম খাইয়ে ফেললো, এটা সমস্যা না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি বারবার কবুতর ডিম খাইয়েই ফেলে তো কী করবেন, একটা ডিম ভেঙে ওর খাওয়াই দিবেন।
খাওয়ার সাথে গোলায় খাওয়া দিতে হবে।
হ্যাঁ, খাবার সাথে গুলায় বা পানির সাথে যেমনি হোক মিলিয়ে খাওয়াই দিবেন।
খাবে
সেক্ষেত্রে কী হবে, আর পরবর্তীতে আর ডিম ডিম খাবে না, ঠিক আছে, ডিম ভাঙবে না, খাবে না, কিছু করবে না, পরিপূর্ণভাবে বাচ্চা উঠবে, ঠিক আছে।
খাবে না।
তো এইভাবে আপনারা যদি কোনো কবুতর যদি ডিম খাই ফেলে, সেক্ষেত্রে আপনারা এইভাবেই করবেন যে ডিম ভাঙ্গিয়া ভাতের সাথে বা চাউলের সাথে, গমের সাথে বা সরিষার দানার সাথে মিশিয়ে দিবেন, মিশিয়ে খাওয়াই দিবেন।
সসের
ইনশাল্লাহ ইনশাল্লাহ আর হবে না এরপরে, কারণ এটা পরীক্ষিত, ঠিক আছে। এভাবে খাবেন না। আর ডিমের যে বিষয়টা, যেখানে ওই আপনার কবুতরের ডিমের তা দেয়, সেইখানে আপনার জায়গাটা ই করে রাখবেন, যাতে পানি বা অতিরিক্ত রোদ এরকম কিছু না থাকে, শুষ্ক একটা জায়গা থাকে আর কি, শুষ্ক ঠান্ডা একটা জায়গা থাকে, এরকমভাবে করবেন, ঠিক আছে।
যেহেতু ওম দিবে,
হ্যাঁ হ্যাঁ, যেখানে ওম দেওয়ার মতো জায়গা, মানে যেখানে অতিরিক্ত বৃষ্টি হয়, বৃষ্টি যদি পানি লাগে তাহলে কিন্তু আর ই হবে না, একবারে ওই আপনার কি বলে ওই বাচ্চা ফুটবে না।
জায়গাটা সমান হইতে হবে।
তারপরে আপনার জায়গাটা সমান থাকতে হবে, উঁচু নিচু থাকলে ওটা পরিপূর্ণভাবে তা পাবে না, ঠিক আছে, বাচ্চা ফুটে দেরি হবে। পরিপূর্ণভাবে বাচ্চা ডিমে তা দেওয়ার জন্য আপনার সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ দিছে এটা, ঠিক আছে, এভাবে রাখতে হবে,
খাওয়ার জন্য এখন পটি
ঠিক আছে। সকালে ই করা হয়েছে তো এই কারণে খাওয়া হয় না, না খাইছে, খায় নাই তো এই কারণে আর কি করতেছে, কত মিনিট হয়েছে।
খায় না। হুম, চল
এইভাবে আপনারা ওই কবুতরের ডিমগুলোকে আর কি করবেন, ডিম খাইলে আর কি কবুতরে এভাবে সেভ করবেন, ঠিক আছে।
সেভ করতে হবে।
কারণ ডিম সেভ না করলে কিন্তু আপনার বাচ্চা ফুটবে না, আর আপনার কবুতর পেলেও কোনো লাভ নেই, সারা বছর খাওয়ায় সারা বছর কষ্ট করে কোনো লাভ হবে না। আপনারা এই ট্রিক্সটা ফলো করবেন যে কবুতরে যদি ডিম খাইয়ে ফেলে ওই ডিমটা ভাঙিয়ে কবুতর আবার খাওয়াই দিবেন, ঠিক আছে, হোক সেটা ভাতের মাধ্যমে, হোক সেটা চাউলের মাধ্যমে বা গমের মাধ্যমে বা সরিষার মাধ্যমে, যেমন আপনারা মিশিয়ে খাওয়াই দিতে পারলে হলো, এরপর আর কবুতরের ডিম খাবে না, ঠিক আছে।
বুঝলেন?
যাই হোক।
তো এইভাবে আপনারা করবেন, যাই হোক এইভাবে আপনারা করবেন, এইভাবে করলে ইনশাআল্লাহ হবে না, নেক্সট টাইম আর কোথাও সেরকম কবুতরের ডিম খাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিও দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।